আজ রবিবার কাজ ও শিক্ষার দাবিতে DYFI এর ব্রিগেড সমাবেশ। রবিবাসরীয় সকালে শহর জুড়ে ইতিমধ্যে ব্রিগেডমুখী মানুষের ঢল নেমেছে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে ব্রিগেডে আসবে সাতটি মিছিল। Sealdah station, Howrah station, Shyambazar, Hazra park circus, central metro station এবং সুবোধ মল্লিক স্কোয়ার এই সাতটি জায়গা থেকে ব্রিগেডমুখী হবে সাতটি মিছিল। দূরদূরান্ত থেকে ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন বামকর্মী সমর্থকেরা। পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা শেষে DYFI এর ডাকে অন্যান্য বাম সংগঠনের সমর্থনে ব্রিগেড জনসমাবেশ। সকাল থেকে জমায়েত শুরু হয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। মঞ্চ প্রস্তুত। লোকসভা নির্বাচনের আগে কি বার্তা দেয় যুব ও বাম নেতৃত্ব, পাশাপাশি আজ এই জনসমাবেশের প্রভাব কতখানি ভোট বাক্সে পড়ে আগামী লোকসভা নির্বাচনে সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
তুমি চাপই দাও না এটাতে।
দশ টাকায় হবে।
রেডি থাকলে রেডি করা যদি কোনো চিন্তা রেডি করা যদি থাকে কেউ, বুঝলে কাকা।
তুমি পোস্ট লাইটটা ধরে নি।
হুম, কর কর কর, আমি পোস্ট
এটা পোস্ট করে
পোস্ট করে দিয়েছি।